মোবাইলে কল না ঢুকতে একবার হ্যালো শুরু করে দেয়। এই কিস্তি লাগো জ্বালা যন্ত্রণা আর কিচ্ছু ভালো লাগে না। এ কি হয়েছে, কি সমস্যা কি, এত ফোন দেন কে?
কি এত ফোন দেয় কে মানে? আপনি এত খেপে খেপে কথা বলেন কে?
খেপে কথা কমু না তে কি সুমাইয়া সুমাইয়া কথা কমু আপনারে?
আপনি দুই মাস থেকে আপনি কিস্তি দেন নাই, আপনাকে আজকে বাটে পাইছি, ফোন ধরলেন, কথা বলতেছি, আর আপনি বলতেছেন ফোন দেন কেন, বিরক্ত করেন কেন? তার মানে টাকা নেওয়ার সময় বিরক্ত ছিল না?
শোনেন, টাকা নেওয়ার সময় বিরক্ত ছিল না, তখন আমার কাজ করছি আমি।
হ্যাঁ,
আর এখন আপনি যে ফোন দিয়ে এত ডিস্টার্ব করেন কে, সমস্যাটা কি আপনার? এই এই তো বুঝি না আমি।
তা আপনি দুই মাস থেকে যে কিস্তি দেন নাই, তাহলে বিরক্ত কে করবে? আমি করবো না অন্য মানুষ আপনাকে বিরক্ত করবে?
এত কিস্তি টিস্তি দিবার পারবো না, বুঝছেন?
হ্যাঁ,
কিস্তি টিস্তি দিবার পারবো না, সময় যখন হবো তখন কিস্তি দিয়া মনে অফিসে।
ওটা কোনো কথা না।
এত ফোন টোন দিয়েন না।
এখন এখন আপনার কাছে আমার কথা একটা, আপনি কিস্তির টাকাটা আপনি কোন সময় দিবেন এটা কোন?
কইছি না কিস্তির টাকা দিমু না, আপনি এক সময় আমাকে বাড়িতে আইেন, কিস্তির টাকা মিটাই দিমুনি।
দরকার নাই, দরকার নাই, আমি বাড়িতে যাব না। আপনি কিস্তির টাকাটা কোন সময় দিবেন আমাকে খালি বলেন, আমি যাই নিয়ে আসবো।
আপনি কোন সময় আইন কিস্তির টাকা নিতেই আসেন, কবে আবেন কোন?
কিস্তির টাকা নিতে আসবো, তাহলে আপনি এর আগে দিলেন না কেন? আপনার বাসায়?
আরে কিস্তির টাকা দিই না কি লাগে, আপনি কি বুঝেন না? আপনারে কি আমার বুঝায় কইতে হইব?
অবশ্যই।
শোনেন, আপনি দেখতে একটু হ্যান্ডসাম, মানে আমার খুব ভালো লাগে, মানে আমার চোখে লেগে গেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন কথা হইলো, এখন আপনার যদি আমি কিস্তিটা দিয়ে দিই তাহলে আপনার আমাকে বাড়িতে আইবেন না, এই জন্য আমি কিস্তির টাকাটা আটকায় থুইছি। এখন আপনি আইবেন, এরপর দেখবো আনে কি করা যায়।
আরে আপা, এটা কেমন কথা বললেন আপনি? আপনি তো আসলে মানে অন্যরকম একটা মানুষ দেখতেছি আপনার। আপনার বাড়িতে যাব, আমি টাকা নিয়ে আসবো, কিন্তু আপনি তো দিতে পারতেন। আমি ভালো আছি, হ্যান্ডসাম আছি, সেটা আপনি পরে না হয় বলে পারতেন। আপনাকে এমআইবে বলতে হবে আমার মোবাইলে কেন বলেন? আপনি তো একটা বার ফোনও দেন নাই আমাকে। আপনাকে যে আমার ভালো লাগছে, আপনাকে ফোন দিয়েছেন?
আমি ফোন দেবো কি লেগা, দেখলাম যে আপনি আমার প্রতি কোনো টান আছে কিনা, বুঝছেন? না আমার প্রতি তার আপনার টান নাই, আপনার খালি কিস্তির টাকা কিস্তির টাকা দিই না কে, এই হইছে সে হইছে, এত কথা কওয়া লাগবো কে?
শোনেন শোনেন, আপনার প্রতি আমার টান আছে কি না আছে তার প্রমাণ আপনি কি পান নাই? দুই মাস থেকে আপনাকে আমি যন্ত্রণা দেই নাই, জ্বালা দেই নাই, কথা বলি নাই, ফোন দেই নাই, বিরক্ত করি নাই।
এই এখন জ্বালা দিবেন, যন্ত্রণা দিবেন, কষ্ট দিবেন, সব কিছু আদর ভালোবাসা সব দিবেন। আগে আসেন, এখন কবে আবেন, কোন সময় আসবেন, তাড়াতাড়ি আসেন।
আপনি আদর ভালোবাসাও নেবেন
আমি সব নিমু, আবার সব দিমু,
কেমন করে? এটা
খালি ভাই কিস্তির টাকা দিমু না, বুঝছেন?
কিস্তির টাকা দিবেন না, আপনি কি দিবেন?
না
আদর ভালোবাসা?
সব দিমু ভাই, যা লাগে আপনার সব দিমু, খালি কিস্তির টাকাটাই দিমু না, বুঝছেন?
আচ্ছা, আপনার জামাই আপনাকে কি করে? আপনি যে আমার সাথে,
ভাই আমার জামাইয়ের কথা কইেন না তো, এই বেড়ায় সারাক্ষণ জুয়া খেলে, বুঝছেন?
হ্যাঁ এই জন্য।
সারাক্ষণ জুয়া খেলে। তা আবার কি জানেন জামাইয়ের নাম?
কি?
আমার জামাইয়ের নামটা তো আমার মনে মনে নাই, জামাইয়ের নাম হৃদয়।
ও
এই শালায় সারাক্ষণ খালি জুয়া খেলা বেড়ায়। এই যে টাকাটা উঠাইছি না এক লাখ টাকা, এই টাকাটা নিয়ে এসা এই জামাইটা জুয়া খেলছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তুমি ভাত খাও কিভাবে? ওর সংসার তো করা তোমার উচিত হবে না।
ইয়ান ভাই চিন্তা ভাবনা করছি, বুঝছেন, আমার জামাই রে তালাক দিয়ে দেব।
হ্যাঁ, তাই?
হ্যাঁ
আচ্ছা শোনা, তালাক টালাক দিয়ে এখন জীবন চলবে কেমনে? সংসার করা যাবে?
ভাই কইছি না আপনার আমার খুব ভালো লাগে,
ভালো লাগলে তো হবে না, কিন্তু সংসার করতে পারবা তো?
সংসার করতে পারমু ভাই। আপনারা আমি সোজা কথা, কোনো কথা নাই, আপনারা আমার খুব ভালো লাগে, এইটাই
ও, আমাকে খুব ভাল লাগে।
খুব ভালো লাগে, আপনারা ছাড়া আমি থাকতেই পারবো না।
আচ্ছা, ভালো লাগলে লাগতে পারে, কিন্তু আসলে আমি তো মানে ওইরকম কিছু করতে চাচ্ছিলাম না। তাছাড়া ফ্যামিলি থাকে এখানে, আমি কেমনে কি করি কন?
শোনেন, আপনার ফ্যামিলিকে আরো কিছু থাক, আমার দেখার বিষয় না, কিন্তু আপনারা আমার চাই চাই, বুঝছেন?
তো ফ্যামিলি থাকলে কেমনে কি করবো, এটা বোঝেন না আপনি?
ভাই আপনার কিছু করা লাগবো না, আপনারা আমাকে বাড়িতে আইতে কইছি, আপনি আসেন। এখন কবে আসবেন কখন আসবেন আমার ফোন দিয়া জানান, বুঝছেন?
না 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 না, আপনার বাড়িতে যাই এরকম কিছু করা যাবে না। তার চেয়ে বরং আপনি আমার টাকা না হলে বিকাশেই দেন আপনি।
বিকাশ টিকাশ মানি না ভাই, এত বিকাশ টিকাশ বুঝি না। আপনার আইবার কইছি, আপনি আইবেন, সোজা কথা। যা কিছু করমু সামনাসামনি করমু, কোনো বিকাশের লেনদেন হবো না।
এটা কোন পাগলের পাল্লায় পড়লাম তাহলে আমি? আসলে আপনি কি পাগল হয়েছেন নাকি? আমি কেমনে যাই আপনার বাড়িতে বলেন?
হ ভাই আমি পাগলই হয়েছি, বুঝছেন, আমি পুরোপুরি পাগল হয়ে গেছি আপনার লেগে খালি।
না না, আমার লাগে পাগল হওয়ার কোনো প্রশ্নই আসে না আপনার। আপনি তাহলে একটা কাজ করেন না, আপনি আসেন, আপনি আমাকে সময় দিবেন যখন আপনি আমাকে আমাকে অনেকটা ভালো লাগে এবং আমাকে সব কিছু আপনি বিলিয়ে দিতে চাইছেন, তাহলে আপনি একটা জায়গায় নিয়ে চলেন আমাকে, সেই জায়গায় যাই আপনার সাথে একটু সময় দিই।
কি করুন না ভাই, কোনো জায়গা যাবো না, আপনি সোজা সরাসরি আমগো বাড়িতে আসেন।
না না, আপনার বাড়িতে গেলে তো অনেক লোকজন দেখে ফেলাবে, তখন কি করবেন?
আমার বাড়িতে কোনো লোকজন থাকে না, সবাই চলে চলে যায়, বুঝছেন, সকালবেলা কাজে চলে যায়।
আরে না, লোক থাকবে। না না না, এটা আপনি ভুল বলতেছেন। আপনি একটা জায়গা করেন, দেখেন আমি যাই ওখানে, না হলে আপনার কিস্তির কথার আলাপ আলোচনা করা হবে, কিন্তু সরাসরিভাবে একজনের বাসায় যায়।
আরে ভাই লোকজনে জিজ্ঞেস করলে বলবো যে আপনি কিস্তির টাকা নিবার আইছেন, বুঝেন নাই?
আরে ভাই, আমি তো বলতেছি এটা, কিন্তু কেমনে কি করি বলেন? এটা তো না গেলে না গেলে।
আরে ভাই আপনি কিস্তির টাকা লেগে যাবেন, যা করার আমি করবো, আপনার কোনো সমস্যা না হইলেই তো হইছে নাকি?
না না, আপনি আপনি আমাকে কি করতে চাচ্ছেন আপনি বলেন, একটা বিষয়টা আমাকে খুলে বলবেন তো, ক্লিয়ার করে বলেন আগে।
ক্লিয়ার করে করমু কম মানে ডাইরেক্ট কাজ করবো আপনার লগে আমি, বুঝেন না?
আমারে নিয়ে আপনি কাজ মানে কি কি কাজ করবেন আপা?
কম্বলের নিচে কি কাজ করে এই কাজ করবো আপনার নিয়ে আমি।
আরে শীতের দিন, এটা তো ভয় লাগবে আমাকে। আমি তো এই শীতের মধ্যে তো কম্বলের ভিতর কোনো কাজ তো করার দেখি না। এখন কি কাজ আপনি করবেন কম্বলের ভিতর?
আপনাকে আয়েন।
হ্যাঁ, না না, আমি গেলে কম্বলের ভিতরে কি কাজ করে নেবেন? আমি এটা বুঝতেছি না তো। আপনি একটু বুঝে বলবেন না?
কম্বলের ভিতরে যেই কাজ করে জামাই বউ যেই কাজ করে না, সেই কাজ করবো আপনার লগে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আপনি মনে মনে এটা নিয়ে আছেন, তাই না?
আহা,
ভা- ভালো তো। আপনি যে বুদ্ধিটা করছেন না।
আরে ভাই দেখতে শুনতে এত সুন্দর, আপনার কি পছন্দ হয় না আমারে? আপনার কি চোখ পড়ে না আমার উপরে?
না না, আমি পছন্দ অপছন্দের কিছু বলি না, কিন্তু আপনি নি- পরে পরে এইরকম একটা মনের মধ্যে নিয়ে আসেন, আমি তো এটা কিছু বুঝতেছি না আপনার।
আপনার বউটা লয়ে তো আমাকে পাশের বাড়িতে ভাড়া থাকেন, দেহি তো বউটা কালো চিকনা দেখার মতো না, আর আপনি কত সুন্দর মানুষ, উঁচা নাম্বা, কত স্মার্ট। আর আমি দেখেন তো আপনার লগে আমারই মানায়, আপনার বোরে মানায় না, বুঝছেন?
এই জন্য তো বউ বেশি ভালোবাসে, বেশি আদর দেয়, তাহলে কি হলো?
ও তাই?
কালো মানুষের বেশি আদর না?
আরে হাত থেকে বেশি আদর করবো আমি।
আমার বউ আমাকে সব জায়গাতে আদর করে, আপনি করবেন পারবেন?
হ্যাঁ আমিও পারবো, সমস্যা নাই।
বাবা, তাও কিস্তি দিবেন না? না?
না তাও কিস্তি দেবো না।
ও ভালো তো। তাহলে আপনি উম, আমার এখানে আসেন, আমি আমার বউকে বাবার বাড়ি পাঠিয়ে দিই।
আরে আমার যাওয়ার দরকার হলে আমি যামু, কিন্তু পরে, ওইটা আগে আপনি আসেন আমগো বাড়ি।
আমি তোমার বাসায় গেলে তো ভেজাল হয়ে যাবে রে ভাই।
আরে কোনো ভেজাল হবো না,
এটা কথা হলো একটা?
কোনো ভেজাল হবো না। এখন এখন কোন সময় আইতেছেন সেইটা কোন?
আমি তো বুঝতেছি। আমি আমি যখন যাই যাব, কিন্তু আসলে বা- নিজের বাড়িতে গেলে একটা সমস্যা না, তার চেয়ে একটু দূরে যদি না রঙ্গলীলা করি তাহলে ভালো।
আরে দূরে যাওয়া লাগবে না, আমার বাড়িতে কোনো সমস্যা হবে না, আপনারে আমি বলছি না, আপনি সরাসরি চলে আসেন। আল্লাহ গো, এখনো বলে হয় না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তাহলে আপনার বাসায় আজকে আসতেছি, তবে যেটাই হোক একটা কিছু করবেন কিন্তু, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে। ওকে, আসতেছি, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।